আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের বাংলা বই থেকে পাঠ পনেরো নিয়ে পড়ালেখা করব। পাঠ পনেরোতে আছে হার জিতের গল্প। দেখো, এখানে একটা শ্রেণীকক্ষের ছবি দেয়া আছে। একজন শিক্ষক একজন শিক্ষার্থীর সাথে কথা বলছে এবং সেই শিক্ষার্থী দুই হাতে দেখো সে ক্র্যাচে ভর করে দাঁড়িয়ে আছে। আচ্ছা, ক্র্যাচটা কি আসলে? এটা হলো আমাদের কারো যদি পায়ে কোনো সমস্যা থাকে, যে কোনো রকমই সমস্যা হতে পারে, সেটা অ্যাক্সিডেন্টের জন্য হতে পারে অথবা জন্মগত সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে যদি সে মানে স্বাবলম্বী হয়ে নিজে হাঁটতে না পারে, তখন তাকে কোনো কিছু ভর বা সাহায্য নিতে হয়। তো ক্র্যাচটা হলো আসলে ওরকমই একটা জিনিস। সে ক্র্যাচে ভর করে দাঁড়িয়ে শিক্ষকের সাথে কথা বলছে এবং শ্রেণীকক্ষের পিছনে দেখো কিছু শিক্ষার্থী আছে, তারা দাঁড়িয়ে আছে, মনোযোগ দিয়ে কথা শুনছে। তো চলো আমরা দেখি এই গল্পে কি বলেছে। স্যার, আসতে পারি? নোমান স্যার দেখলেন দরজায় একটা ছেলে, সে ক্র্যাচে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। স্যার বললেন, এসো। ছেলেটা এগিয়ে এলো, বলল, আমার নাম রাশেদ, নতুন ভর্তি হয়েছি। নোমান স্যার জানতেন রাশেদ আসবে। ভর্তির দিন তিনি রাশেদকে দেখেছিলেন, দুটি প্রশ্নও করেছিলেন তাকে। রাশেদ চটপট জবাব দিয়েছিল। স্যার বুঝেছিলেন ছেলেটি অত্যন্ত মেধাবী। ক্লাসের সবার সঙ্গে নোমান স্যার পরিচয় করিয়ে দিলেন। বললেন, ওর নাম রাশেদ, ও তোমাদের সঙ্গেই পড়বে। ক্লাসে সেদিন ক্রীড়া ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। কেউ অংশ নেবে দৌড় প্রতিযোগিতায়, কারো পছন্দ দড়ি লাফ। নোমান স্যার জিজ্ঞেস করলেন, তুমি কি করবে রাশ কি করবে? রাশেদ বলল, অঙ্ক দৌড় ও মোরগ লড়াই করব। আচ্ছা, এটা ভালো করে খেয়াল করো, এটা তোমাদের সঠিক উত্তরে আছে। তাহলে রাশেদ কিসে অংশগ্রহণের কথা বলেছে? অঙ্ক দৌড় ও মোরগ লড়াই। ক্লাসে সবাই ভাবছিল রাশেদ পারবে তো? নোমান স্যার বলল, খুব ভালো লাগলো রাশেদ। তিন দিন পরের কথা, সেদিন ক্রীড়া প্রতিযোগিতা। রঙিন কাগজ দিয়ে সাজানো হয়েছে মাঠ। সবার মনে আনন্দ, খানিকটা উৎকণ্ঠা, কোন খেলায় কে বিজয়ী হবে। শুরু হলো অঙ্ক দৌড়। সবার আগে অঙ্ক করে দৌড়ে আসতে হবে, যে আসতে পারবে সেই হবে বিজয়ী। ক্র্যাচে ভর দিয়ে রাশেদ দৌড় শুরু করলো। ও খুব তাড়াতাড়ি অঙ্ক করতে পারে।
পঁচানব্বই থেকে সাতষট্টি বিয়োগ করতে হবে। রাশেদ লিখল আটাশ, লিখেই ক্র্যাচ নিয়ে দৌড় দিল। তার সামনে রয়েছে দুইজন, পিছনে তাকিয়ে দেখল একজন এগিয়ে আসছে। ততক্ষণে রাশেদ চলে এসেছে শেষ সীমানায়। চারদিকে হইচই পড়ে গেল। রাশেদ জিতেছে। এবার মোরগ লড়াইয়ের পালা। রাশেদ ক্র্যাচ দুটো রেখে দিল একপাশে। দুই হাত পিছনে রেখে প্রস্তুতি নিল সে। বাঁশিতে ফু দিতেই এগিয়ে এলো সামনে। মোরগ লড়াইয়ে অংশ নিচ্ছে আট জন। এটাও একটু খেয়াল করো কতজন অংশ নিচ্ছে, এটা তোমাদের অনুশীলনীর কোনো একটা প্রশ্নে আছে। হ্যাঁ, শুরুতে রাশেদ কোনো আক্রমণ করলো না, আঘাত থেকে নিজেকে রক্ষা করলো। লড়াই করতে করতে একে একে পড়ে গেল পাঁচ জন, বাকি রইল তিনজন, রাশেদ, রাজু আর ঝিমিত। ওই সময় রাজু এগিয়ে এলো রাশেদের দিকে। রাশেদ চট করে সরে গেল। রাজু পড়ে গেল ঘাসের উপর। খেলার উত্তেজনায় সবাই হইচই করতে লাগলো। বাকি রইল ঝিমিত আর রাশেদ। তাহলে তৃতীয় কে হয়েছিল বলতো? তৃতীয় হয়েছিল রাজু। তাহলে বাকি আছে কে? ঝিমিত আর রাশেদ। রাশেদ ভাবলো ঠান্ডা মাথায় খেলতে হবে। ঝিমিত এগিয়ে আসছে, লাফিয়ে লাফিয়ে রাশেদও এগিয়ে যাচ্ছে। মুখোমুখি হতেই কাঁধ দিয়ে জোরে আঘাত করলো ঝিমিত। রাশেদ সরে গেল। খেলা জমে উঠেছে। মাইকে খেলার ধারা বর্ণনা করছেন নোমান স্যার। ঝিমিত আবারও আক্রমণ করল। রাশেদ কাঁধ দিয়ে আক্রমণ প্রতিহত করল, কিন্তু কাঁপতে কাঁপতে পায়ে প্রায় পড়েই যাচ্ছিল। মনোবল দৃঢ় করে সোজা হয়ে দাঁড়ালো সে। হঠাৎ দেখল তীব্র বেগে এগিয়ে আসছে ঝিমিত। আক্রমণের ভঙ্গিতে রাশেদও এগিয়ে গেল। কাঁধ দিয়ে হালকা আঘাত করে পথ ছেড়ে দিল। ভারসাম্য রাখতে না পেরে হুড়মুড় করে পড়ে গেল ঝিমিত। বন্ধুরা সব চিৎকার করে উঠল, রাশেদ, রাশেদ। বিকালে হেড স্যার বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দিলেন। পুরস্কার হিসেবে হাতে তুলে দিলেন বই। তিনি বললেন, হার জিত বড় কথা নয়, খেলায় অংশগ্রহণই মূল বিষয়। আচ্ছা, আমরা এখন অনুশীলনীতে চলে যাব। এখানে কিছু শব্দার্থ আছে, দেখো এগুলো আবার তোমাদের অনুশীলনীতেও আছে। তো অনুশীলনীতে আমি আমার যে নোটটা রেডি করেছি তোমাদের জন্য সেখান থেকে দেখিয়ে দিচ্ছি।
শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। ক্রীড়া, খেলা, চটপট, তাড়াতাড়ি, উৎকণ্ঠা, উদ্বেগ, তীব্র বেগে, দ্রুত গতিতে, দৃঢ়, শক্ত, আক্রমণ, আঘাত। শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। আচ্ছা, তোমাদের পরীক্ষার হলে এরকম শব্দের ক্লু দিতেও পারে, নাও দিতে পারে। আবার যদি দেয়ও, একটা ব্যাপার খেয়াল করো, এখানে তোমাদের ক্লু দেয়া আছে পাঁচটা, কিন্তু তোমাদের বাক্য দেয়া আছে কিন্তু চারটা। আচ্ছা, স্যার বুঝেছিলেন ছেলেটা অত্যন্ত মেধাবী। সেদিন ক্লাসে ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। রঙিন কাগজ দিয়ে মাঠ সাজানো হয়েছে। খেলার উত্তেজনায় সবাই হইচই করতে লাগলো। বুঝে নেই। চটপট, খুব তাড়াতাড়ি কিছু করা। আচ্ছা, এটা কি করতে পারে? এটা যে এই পাশের বাক্যগুলো আহ তুলে দিয়ে তোমাদেরকে কিন্তু এটা এক কথায় প্রকাশ হিসেবে দিতে পারে। মানে এভাবে দিল খুব তাড়াতাড়ি কিছু করা, তখন তোমাকে লিখতে হবে চটপট। হুড়মুড়, অনেক জিনিস একত্রে পড়ে যাবার শব্দ। ক্র্যাচ, হাঁটার সমস্যায় ব্যবহার করা যায় এমন লাঠি। ধারা বর্ণনা, কোনো কিছুর ধারাবাহিক বিবরণ। মেডেল, বিজয়ীদের দেওয়া হয় এমন পদক। বাক্য রচনা করা। তীব্র বেগে, তীব্র বেগে বাতাস বইছে। মেধাবী, সে একজন মেধাবী ছাত্র। সীমানা, বিড়ালটি বাড়ির সীমানা পেরিয়ে চলে গেছে। আঘাত, তিথি পায়ে আঘাত পেয়েছে। মেডেল, খেলা শেষে হেড স্যার বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দিলেন। এখন প্রশ্ন উত্তর। নোমান স্যার কিভাবে বুঝলেন রাশেদ মেধাবী? স্কুলে ভর্তির দিন নোমান স্যার রাশেদকে দুটি প্রশ্ন করেছিলেন। রাশেদ চটপট জবাব দিয়েছিল। তখনই নোমান স্যার বুঝতে পেরেছিলেন রাশেদ অত্যন্ত মেধাবী। অঙ্কদৌড় খেলার নিয়ম কি? অঙ্কদৌড় খেলার নিয়ম হলো সবার আগে অঙ্ক করে দৌড় দিয়ে আসা। যে সবার আগে আসতে পারে সেই বিজয়ী। রাশেদ অঙ্ক দৌড়ে কততম হয়েছিল? রাশেদ খুব তাড়াতাড়ি অঙ্ক করতে পারে, সে অঙ্ক দৌড়ে প্রথম হয়েছিল। মোরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল কে? মোরগ লড়াইয়ে আটজন অংশ নিয়েছিল, রাজু মোরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল। খেলা শেষে হেড স্যার কি বললেন? খেলা শেষে হেড স্যার বিজয়ীদের মেডেল ও পুরস্কার দিলেন। তিনি বললেন, হার জিত বড় কথা নয়, খেলায় অংশগ্রহণই মূল বিষয়।
সঠিক উত্তর। ক্র্যাচে ভর দিয়ে এগিয়ে এলো রাশেদ, আমরা ছবিতেই দেখতে পেয়েছি। হ্যাঁ, রাশেদ যে যে খেলায় নাম দিয়েছিল, অঙ্ক দৌড় ও মোরগ লড়াই। মাইকে খেলার ধারা বর্ণনা করছেন কে বলো? Noman sir. Head sir বিজয়ীদের হাতে তুলে দিলেন, এখানে রস্বইকারটা ভুলে আসছে, এটা হবে না, তুলে দিলেন বই। আচ্ছা, আমি এটা একটু তোমাদেরকে বইতে দেখিয়ে দিই, দেখো কি বলেছে, কারণ তোমাদের একটু কনফিউশন হতে পারে যে এটা বই হবে নাকি মেডেল হবে। এখানে কি বলেছে, বিকালে হেড স্যার বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দিলেন, পুরস্কার হিসেবে হাতে তুলে দিলেন বই। তো এখানে কিন্তু হাতে কোনটা তুলে দিয়েছে সেটা জানতে চেয়েছে, তাহলে সেটা হবে বই। যদি বলতো যে গলায় কি পরিয়ে দিয়েছে তাহলে হতো মেডেল। মোরগ লড়াইয়ে অংশ নিয়েছিল কয়জন? আট জন। আচ্ছা, একটু বইয়ের অনুশীলনী দেখে নেই যে আর কি কি বাকি আছে। উম হলো, আচ্ছা, ক্রমবাচক সংখ্যা বলি ও লিখি। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। এরকম করে তোমরা পরবর্তীতে আরো শিখবে, মানে একাদশ, দ্বাদশ ওগুলাও তোমরা শিখবে। হ্যাঁ, আচ্ছা, একটা খেলা আছে দেখো, খুব মজার একটা খেলা, জানি না তোমরা খেলো কিনা বা খেলতে কিনা, আমরা খেলতাম। খেলার নিয়ম, প্রথম জন একটা শব্দ বলবে, ধরা যাক সে বলল বই। দ্বিতীয় জন বই শব্দটি বলবে এবং শব্দের শেষ বর্ণ দিয়ে আরেকটি শব্দ বলবে। যেমন এখানে বইয়ের শেষ বর্ণ কোনটা বলো? হ্রস্ব ইকার, হ্যাঁ সরি হ্রস্বই। তাহলে হলো কি বই হ্রস্বই দিয়ে বললো যে ইট। তৃতীয় জন আবার কি করবে, আগের দুটো শব্দ বলবে এবং শেষ শব্দটার যে এই যে দেখো এটা, মানে দ্বিতীয় শব্দের শেষ বর্ণ দিয়ে আরেকটি শব্দ বলবে, তাহলে কি বই, ইট, টাকা। এভাবে চতুর্থ জন মোট চারটি শব্দ বলবে, তাহলে কি হতে পারে বলো তো? এখানে ছিল ক, তো চতুর্থ জন কি বলতে পারে? বই, ইট, টাকা, কলম। আবার পঞ্চম জন কি বলতে পারে? উম বই, ইট, টাকা, কলম, মা। হ্যাঁ, এইভাবে খেলা চলতে থাকবে। কেউ ধারাবাহিকভাবে বলতে না পারলে খেলা থেকে বাদ পড়বে। এভাবে একজন একজন করে বাদ পড়ার পর শেষ জন বিজয়ী হবে। এটা খুবই মজার একটা খেলা এবং বলা যেতে পারে স্মৃতিশক্তিও পরীক্ষা, হ্যাঁ, কে কতটুকু ভালো পারলো। তো ছোট বন্ধুরা, হয়ে গেল না আমাদের এই চ্যাপ্টারটা। আশা করি যারা গল্পটা ঠিক মতো আমার সাথে শুনেছো তাদের কিন্তু গল্পে গল্পেই অনুশীলনী পড়া হয়ে গেছে।
শেষ করছি আজকের মতো এখানেই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং আমাদের চারপাশে এখন ডেঙ্গু, করোনার বেশ প্রকোপ বেড়ে যাচ্ছে, তো সবাই মাস্ক পরিধান করব এবং সচেতন থাকবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।